ভালো ভালো। ইস, আহ, বাপে কান্দে মায়ে গো কান্দে ঘরের কোণে বসে, ভাইয়ে কান্দে বইনে গো কান্দে পুকুর ঘাটে বসে রুবান হে। এতদিন আহা চিলা গো চুরি স্বর্ণের দোকানে, আজ কেন আইলা গো চুরি রূপানের বরণে চুরি হে। এতদিন আহা শিলা গো শাড়ি টাঙ্গাইল শহরে, আজ থেকে আইলা গো শাড়ি রূপানের বরণে শাড়ি হে। এতদিন আহা শিলা গো রূপান বাপের দালানে, আজ থেকে যাইবা গো রূপান পরে না ঘরে রুবান হে।
মহিলা মানুষ টাচ করবে না, আবার কিন্তু আমাকে অজু করতে হবে।
হাই, বিয়া বাড়িতে আইছি, একটু টাস টুস লাগবারই পারে।
হ্যাঁ, ফটাস
টুস বসে পড়ো।
ফ্যাট কাটে আমাকে। ও দাইমা, তোমার স্বামী মরে যাওয়ার পরে তুমি কি বিয়ে শাদী বলছিলে?
হ্যাঁ, আরে এই কথাটা কইলা কেন গো?
কান্দে না, কান্দে না মা, কান্দে না।
এই কই তাই মা, এই আবার কই মা, আগের হানি কই গেল?
এই ও তুমি দাইমা, যেভাবে কান্দিছ মনে হয় আমার অরিজিনাল মা কান্দিছে।
হ্যাঁ, এই বিয়া বাড়িতে আইছি, অহন এগুলো না কইয়া পোলাও মাংস আগে খাইয়া পেটটা ভরাও।
হ্যাঁ, ও একবার খাইয়ে যাচ্ছি বিরিয়ানি,
কি খাইছো? বিরিয়ানি।
ঢেকুশো দিতেছে।
আবার খাও।
ক যাব না, তাড়াতাড়ি আসেন। ও দাইমা, একটা ভালো দেখে একটা গীত গাও তো।
হ্যাঁ, আরেকটা গীত গাইব।
এটা কি ঘুম পাড়া গীত গাচ্ছ? বিয়া বাড়ি মাথার থাকবে, তুমি নাচার রাস্তার মধ্যে তুই বিয়া বাড়ি। হ্যাঁ।
কি কথা?